আজকে আমি কাঁচা আম নিয়েছি, কাচা আম মাখা করব। আর আম কিন্তু ফুরিয়ে যাচ্ছে, এরপরে কিন্তু কাচা আম পাবে না, আর এরকম টেস্টও পাবে না। সে কাচা আমটা আজকে আমি মাখাটা কিভাবে করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য এখানে আমি চারটে কাচা আম নিয়েছি। এখানে নিয়েছি দেখো কাচা লঙ্কা কেটে নিয়েছি কুচি কুচি করে কেটে। আর এখানে নিয়েছি লেবুর পাতা। এই লেবুর পাতাটা আমার বাড়িতেই গাছে ছিল, সেখান থেকে আমি চারটে লেবু পাতা ছিঁড়ে নিয়েছি। হেবি সুন্দর গন্ধ, ছোটো হলে কী হবে গন্ধটা এত সুন্দর। আর এখানে দেখো বিট লবণ নিয়েছি, চিনি নিয়েছি, কাসুন্দি নিয়েছি, সব কিছু এখানে আমি নিয়ে নিয়েছি। আমি যেটা করবো দেখো, তার জন্য আমি এখানে কাচা আম নিয়েছি। এই কাচা আমগুলোকে আগে একটু খোসাগুলোকে ছাড়িয়ে নেব। সব কটা কাচা আমের কিন্তু এইভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। সবকে ছাড়িয়ে নিয়েছি খোসাগুলোকে, খোসাগুলোকে ফেলে দেবো। ফেলে দিয়ে এবার আমগুলোকে একটা গেটার নিয়েছি, গেটার দিয়ে আমগুলোকে সব গেট করে নেবো। আমগুলো তোমরা যা তোমার ইচ্ছা মতো গেট করতে পারো। এই যে আমি যেটা এটা দিয়ে করছি এটা দিয়েও গেট করতে পারো। আবার কিন্তু তোমরা যেমন এই যে এটা দিয়ে গেট করবে, এটা দিয়ে কিন্তু এই লম্বা লম্বা গোল গোল হবে, আলু যেমন চিপস হয় সেরকম হবে। আর এটা দিয়ে বেশ ভালো হবে। তোমরা যেখানে ইচ্ছা হবে সেটা তোমরা গেটার দিয়ে গেট করে নিতে পারো। এবার সব আমগুলোকে আমি এইভাবে গেটার দিয়ে গেট করে নেবো। ওগুলো সব গেটার দিয়ে গেট করে নিয়েছি। এর মধ্যে আমি একটা জিনিস দেবো, দেখো এখানে আমি দেখো চুন নিয়েছি, যে পানের সাথে যে খায় চুন, সেই চুন নিয়েছি। এই চুনটা আমি এক ফোঁটাই নিয়েছি কিন্তু দেখো হাতের মধ্যে। এটা দিয়ে পুরো আমটাকে মাখিয়ে একটু রেখে দেবো, তাহলে না একদম পুরো মুলাম হয়ে যাবে, এত সুন্দর হয়ে যাবে আমটা, কি বলবো তোমাদের। চুনটা দিয়ে আগে একটু মাখিয়ে রেখে দেবো, রাখলেই হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। পাঁচ মিনিট চুনটা দিয়ে রাখাতে দেখো একদম পুরো মুলাম হয়ে গেছে। হাতে ধরেছি মনে হচ্ছে না যে আম ধরেছি হাতে, এতটাই মুলাম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো, দেখো এখানে লেবুর পাতাটা নিয়েছিলাম, লেবুর পাতাটা তো দেবো, কাচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। তোমরা কিন্তু এর মধ্যে শুকনো লঙ্কা দিতে পারো, কিন্তু এখন যা গরম পড়েছে অবশ্য শুকনো লঙ্কা খাওয়াটা ঠিক না, তার জন্য শুকনো লঙ্কাটা আমি আর দিইনি। লেবুটা পাতাটাকে ছোটো ছোটো টুকরো করে ছিঁড়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো এবার বিট লবণ। শুধু বিট লবণ দেবো না, এমনি লবণও দেবো। বিট লবণটা দিলে খুব টেস্ট হয়, তাই বিট লবণ দিয়েছি। আর এমনি লবণ দিয়ে খাই আমরা পাতে, সেই লবণটাও দিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে চিনি, চিনিটা দিয়েছি দু চামচের মতন। আর দেবো এখানে দেখো কাসুন্দি, কাসুন্দিটাও আমি এখানে তিন চামচের মতন নিয়েছি। তিন চামচের মতন কাসুন্দিটা দিয়েছি। কাসুন্দিটা দিলে তো দারুণ হয় আরও আম মাখাটা। এবার আমি সব কিছু দিয়ে মেখে নেব। দেখো কাসুন্দি দিয়ে আম মাখা যে এতটাই ভালো লাগে না এইভাবে, ও যা লাগবে আমার তো মাখতেই পারছি না, আমি কি বলবো বন্ধুরা, আমার এমনি জিভে জল চলে আসছে মাখতে গিয়ে। সহজ একটা পদ্ধতিতে আম মাখা। আর এই আম মাখাটা অবশ্য তোমরা কিন্তু একটু যদি চুন দিয়ে মাখিয়ে রাখো অল্প একটু, তাহলে দেখবে তোমাদের মুখে দিতে দিতে কিন্তু জিভের সাথে একদম মিশে যাবে। একটু তুলে মুখে দেবে তখন বুঝতে পারবে না, তোমরা বুঝতে পারবে না যে চুন দিলে আম মাখাটা কতটা নরম মুলাম হয়। আমি মাখছি ঠিকই, আমার মনে হচ্ছে না আমি আম মাখছি। তোমরা অবশ্যই এইভাবে কিন্তু একদিন মেখেও দেখতে পারো। দেখো একদম পুরো কমপ্লিট হলো আম মাখাটা আমার। এবার টেস্টটা করে দেখতে হবে কেমন লাগে। দারুণ হয়েছে, উফ জিভে লেগে আছে, লবণ টবণ পুরো পারফেক্ট হয়েছে, এতটাই সুন্দর হয়েছে। এবার সবার বাটিতে বাটিতে ভাগ করে দেবো। তোমরা কিন্তু এইভাবে আম মাখা করে একদিন হলেও খেয়ে দেখতে পারো যে কেমনটা সুন্দর হয়েছে। না খেলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে কতটা সুন্দর হয়েছে। যদি আম মাখার রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুকের পেজটি ফলো করে দেবে। যদি ইউটিউব থেকে দেখো, ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।